প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি 12 মাসি জাতের ভিয়েতনামি মালটার চারা। দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে পাতায় পাতায় কিন্তু দেখেন মালটাগুলো ধরে আছে এবং এই মালটাটি আপনারা বছরে সারা বছর কিন্তু পাবেন। দর্শকবিন্দু, এটি আকারে প্রায় কিন্তু আপনারা হাফ কেজি থেকে 1 কেজির মতন পাবেন। এই মালটাটি অন্য অন্য মালটার চেয়ে অনেক বড় হয় এবং এই ফলটি অনেক সুস্বাদু ও রসালো হয়ে থাকে। দর্শকবিন্দু, যারা ফলসহ চারা ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। দর্শকবিন্দু, এই চারাগুলো আপনারা বাসার ছাদে বা বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। এই চারাটি রোপণ করলে আপনারা সারা বছর ফল পাবেন। ধন্যবাদ সকলকে।